আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমাদের পড়াশোনা এখন চরমে চলছে। মাধ্যমিকের যে তোমাদের তিনটি মোস্ট ইম্পর্ট্যান্ট টেস্ট পেপার আছে বা যে তিনটি টেস্ট পেপার সাধারণত ছাত্রছাত্রীরা কিনে থাকে, সেই তিনটি টেস্ট পেপারের বেশিরভাগ পেজেই বাংলার যে প্রবন্ধ রচনাগুলো বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে সেগুলোই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তার মানে তোমরা বুঝতেই পারছো এই প্রবন্ধ রচনাগুলো করে গেলেই তোমরা কিন্তু একটি কমন পেয়ে যাবে। প্রথম তিনটি যে রচনা বলবো, এই তিনটি রচনা সব থেকে বেশিবার মাধ্যমিকের যে টেস্ট পেপার তাতে দেওয়া হয়েছে। সেই তিনটি প্রবন্ধ রচনা কি কি ভালো করে তোমরা দেখে নাও। প্রথম রচনা দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এই বিজ্ঞান থেকে একটি প্রবন্ধ রচনা মাধ্যমিকে কিন্তু আসবেই। দ্বিতীয় যে রচনাটি প্রত্যেকটি পেজেই প্রায় রয়েছে সেটা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই রচনাটিও কিন্তু তোমাদের টেস্ট পেপারের বেশিরভাগ পেজেই দেওয়া আছে। এবং আরেকটি রচনা, যে রচনাটি তোমরা টেস্ট পরীক্ষাতেও পেয়েছো, বেশিরভাগ স্কুলের টেস্ট পরীক্ষায় এই প্রবন্ধ রচনাটি কিন্তু দেওয়া হয়েছিল, সেটি হলো বাংলার উৎসব। এই যে তিনটি রচনা তোমাদের সামনে তুলে ধরলাম, এই তিনটি রচনা তোমরা অতি অবশ্যই ভালো করে করে যাবে, কারণ এই তিনটি রচনা কিন্তু তোমাদের মাধ্যমিকের যে টেস্ট পেপার সেই টেস্ট পেপারের প্রায় প্রত্যেক পেজেই দেওয়া আছে। এছাড়াও যে কয়েকটি টেস্ট পেপারে রয়েছে দেখলাম এগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া নেই, কিন্তু দু তিনটে পেজে প্রায় রয়েছে। সেটি হলো বিশ্ব উষ্ণায়ন এই রচনাটি। তার পাশাপাশি এটিও এবছর ইম্পর্টেন্ট, একটি ভ্রমণের অভিজ্ঞতা। এই ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে যে রচনা, এটা হয়তো তোমাদের যে তিন চারটে অপশান থাকে সেই চার নাম্বার অপশানে থাকতে পারে, একটি ভ্রমণের অভিজ্ঞতা। এবং সর্বশেষ যেটি বলবো, তোমার জীবনের লক্ষ্য। এই কটা যদি তোমরা করে যেতে পারো অবশ্যই কমন পাবে। প্রথম তিনটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। যারা এই তিনটে ছাড়াও আরও এক্সট্রা কিছু করতে চাইছো তাদের জন্য বাকি যেই তিনটি বললাম সেই শেষ তিনটি কিন্তু অবশ্যই করে যাবে।